জোর দিয়ে খেতে পারোনি? হ্যাঁ, ওইটা ভরলাম তো ওইটাকেই খাচ্ছে বল।
চাবি কোথায়? চাবি
চাবি কোথায়?
এই এখানে লাগা।
এইগুলো এখানে পড়ে।
ওই কে রে ঘরে আলো বন্ধ করলি? শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। My simple lifestyle ID vlog চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগত জানাই। তো এটা দীঘাতে যেদিনে এসেছিলাম সেই দিনেরই সন্ধ্যাবেলার ভিডিও। তো সকাল থেকে শুরু করেছিলাম ভিডিওটা, তো অনেকটাই বড় হয়ে গেছিলো বলে সন্ধ্যাবেলাটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো সন্ধ্যাবেলাটা আমি আলাদা একটা ছোট্ট ব্লগ করে শেয়ার করলাম। তো দেখতেই পেলে রুমের মধ্যে কি হলো। আসলে কি বলো তো, ওরা সবাই বাইরে বেরিয়ে গিয়েছিলো, আমার দেরি হচ্ছিলো, ওরা না রুমটা বন্ধ, মানে আলোটা বন্ধ করে দিয়েছে। আর আমি যেহেতু ভূতে ভয় পাই, আমাকে ওরা ভয় দেখাচ্ছিলো। তো এই হচ্ছে আমাদের হোটেল বাইরেটা। তো এখন সবাই মিলে যাব একটু সমুদ্রের ধারে একটু বসবো, একটু কেনাকাটা করব। অনেক অনেক মেলা বসেছে জানো তো, মানে মানে এখন তো প্রায় অনেকই মানে প্রচুর গরম চলছে। আর আমরা যখন গিয়েছিলাম না, একটু তখন ঠান্ডা ওয়েদার ছিল। মানে আমি তো ভাবতেই পারিনি যে ওখানে অত লোক থাকবে। আমাকে তো সবাই বলছে যাও না, শুধু শুধু যাচ্ছ, গরম থাকবে। তা যাই হোক, আমরা 3 দিন ছিলাম, আমাদের কোনো কষ্ট হয়নি। তবু আসার যেদিনে বাড়ি ফিরেছি না, সেদিন একটু গরম ছিল, মানে দুদিন কিন্তু একদম গরম ছিল না। আর দেখো এখানে যে মেলা বসেছে, তো কিছু কিছু জিনিস কিনেছি, তো সেগুলো তোমাদের সাথে একটু করে শেয়ার করছি। আর সবথেকে একটা পছন্দের জিনিস তোমাদের দাদা ভাই আমাকে গিফট করেছে, তো আমার খুব খুব পছন্দের জিনিস একটা, বলতে পারো এটা আমার খুব কাজেরও লাগবে। তো দেখো এখানে যা যা সব এখানে ঝিনুকের জিনিস বিক্রি হচ্ছে। আর সমুদ্র মানে দীঘাতে কিন্তু ঝিনুকের জিনিস বেশিই বিক্রি হয়। আর এই যে এটা হচ্ছে লক্ষ্মী গণেশ, আমার ননদের এটা খুব পছন্দ হয়েছে, ও নেবে বলে এটা দেখছিল। আর এই রাধাকৃষ্ণটা আমার পছন্দ হয়েছে, তো এটা সেজন্য আমিও দেখছিলাম আর তোমাদের সাথেও একটু করে শেয়ার করছিলাম। আর বেশ ভালো লাগছে কিন্তু দেখতে। আর তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট। তো অনেক কিছু জিনিস কিনলাম, ঘুরে ঘুরে দেখলাম, বেশ ভালো লাগছিল।
তো যা যা ভালো লেগেছে সব তো আর কেনা হয়নি, তো তারই মধ্যে কিছু কিছু জিনিস কেনা হয়েছে। আর এই যে তোমাদের দাদাভাই এটা আমাকে গিফট করেছে, এটা আশা করি তোমরা বুঝতে পারছো। এটা হচ্ছে মোবাইল স্ট্যান্ড। তো আমার প্রায় 1 বছরের মতো চ্যানেল হতে যাচ্ছে, 9 মাস হয়ে গেছে। তো এখনও পর্যন্ত আমার কোনো স্ট্যান্ড আমি হাতে রেখেই করে মানে ভিডিও শ্যুট করি। আর তোমাদের দাদাভাই আমাকে একটা বানিয়ে দিয়েছিল নিজে, তো ওটা দিয়ে শ্যুট করতাম। তো সেটা না আমার ছেলে ভেঙে ফেলেছে। তো এখন তো বিশেষ করে বাড়ির daily vlog করতে খুবই অসুবিধা হয়, তো সেই জন্য এটা আমাকে গিফট করেছে। তো আমি ভীষণ হ্যাপি এটা পেয়ে, সত্যি কথা বলছি। আর যাই হোক, আর কিছু কেনাকাটা এবার করিনি। এবার এই যে যার টানে আসা সমুদ্র, সেখানে বসে অনেকটা সময় কাটিয়েছি। তো মানে সমুদ্রের ধারে আসলেই নয়, নিজেকে কেমন কেমন লাগে, মনে হয় যেন সেখানেই বসে থাকি, এরকম মানে ফিলিংস হয়। তো এই যে দেখো, ওরা আমার বোন আর ননদ ওপরের দিকে বসে আছে, আর আমরা একটু নিচের দিকে নেমে বসেছিলাম। তো বসে থাকার পরে তো এবার মানে 10টা 10:30 পর্যন্তই হোটেল খোলা থাকে, তারপরে বন্ধ হয়ে যায়, মানে 10:30টার মধ্যে আর কি ঘরে ঢুকতে হবে রুমে। তো সেই জন্য আবার একটু মেলা ঘুরে তো এবার রুমের দিকে রওনা দেব। তো অনেকটা সময় কাটিয়েছি সমুদ্রের ধারে বসে, জানো তো। বারবার মনে হয় আমি মানে চলে এসেছি, কিন্তু আমার এখনও মনে হয় তোমাদের মানে কোনো ভিডিও দেখলে সমুদ্রের শর্ট ভিডিও, তখনই মনে হচ্ছে চলো না গো যাই, বলে তুমি এই তো এখন 2 সপ্তাহ হয়েছে ঘুরে এসছো। তো মানে এটা হচ্ছে মোবাইল স্ট্যান্ড দিয়ে প্রথম আমাদের সেলফি তোলা তিনজনের। তো দেখো আমার তো খুব পছন্দ হয়েছে এই প্রথমবার সেলফি স্ট্যান্ড হাতে নিয়ে তো তুলেছি ছবি। তো তারপরে রুমে চলে এসেছি, আর এখানে একটা বড় স্প্রাইট নিয়ে এসছে। আর আমার ছেলে তো মানে ও বোতল নিলেই আর কি মুখে করে খাবে, আর আমি না ওর জন্য একটা গ্লাস নিয়ে যাওয়া হয়নি, তো ছোটো বোতল নিয়ে গেছিলাম। তো ওকে ওই জন্য স্প্রাইটটা এখানে এক বোতল মানে ছোটো বোতলে ঢেলে নেওয়া হচ্ছে, আর হচ্ছে ওদের বড় বোতলটা থাকবে, ওরা ছেলেগুলো খাবে। আর এবার তো রাতের জন্য অর্ডার করা হয়েছিল রুটি আর একটু ভাজি, সব মানে তরুলি পটল আলু এরকম ভাজি করে দেওয়া ছিল, আর হচ্ছে তড়কা। তো তড়কাটা এগ তড়কা ছিল না, ভেজ তড়কা ছিল, কেননা এগ তড়কা আমার চলে না, ডিম আছে, আর আমার তো রাতের দিকে একদমই মানে ডিম খাওয়া চলে না, মানে ডিম খেলে শরীর খারাপ হবে। তো যাই হোক, বাড়ির বাইরে বেরিয়ে আর শরীর খারাপ হোক এটা তো চাইবো না।
তো যাই হোক, এই ছিল আজকে ছোট্ট একটা ভিডিও। আর কিছু সেলফি তুলেছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর আমার ননদ তো রুটি খায় না, ও একটু ভাত খায়। তো এখন আর ভাত, ও বলে ভাত আনতে হবে না, ও মুড়ি খাবে, তো ও মুড়ি খাচ্ছে। আর যা আমরা একটু হাসাহাসি গল্প করলাম। এই যে এটা হচ্ছে আমার এক ননদের ছেলে। তো সবাই মিলে অনেক সেলফি তুলেছি। আর আমার পছন্দের জিনিস সেলফি স্টিক, ওটা আমি দীঘায় গিয়ে পেয়ে গেলাম। আমার পছন্দের জায়গায় গিয়ে পছন্দের গিফটটা পেলাম। তো আমার তো খুবই ভালো লেগেছে। তোমাদের কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্টের মাধ্যমে জানিও। আর ভালো লাগলে একটা লাইক করে দিও। আর যদি এতক্ষণ কোনো নতুন বন্ধু আমার চ্যানেলে এসে থাকো, যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।